আসসালামু আলাইকুম, welcome to Latifa's kitchen. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় আল্লাহ পাকের অশেষ কৃপায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে কালো বেগুন আর আলু দিয়ে চিকেনের যে স্কিন থাকে, মুরগির স্কিন, সেগুলোকে রান্না করে দেখাবো। আপনারা চাইলে এখানে কিছু মুরগির যে গলা টলা থাকে, পা তারপর উইংস থাকে, এগুলোও দিতে পারেন। তবে আজকে অবশ্য এখানে আমি শুধু স্কিনগুলোই দিয়েছি। যাই হোক, আমি এখন আলু আর বেগুনটাকে সামান্য একটু তেলের মধ্যে একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি। অনেক কড়া করে ভাজবো না, জাস্ট একটু হালকা লাল করে ভেজে নিব। তারপর আমি এগুলো নামিয়ে নিয়ে সে একই কড়াইতে একটু সামান্য একটু আমি তেল দিয়েছি। আপনারা বুঝে শুনে তেল দিবেন, কারণ স্কিন থেকেও কিন্তু তেল আসে। যাই হোক, এখন আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর একটু রসুন কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটা যখন একটু নরম হয়ে আসবে তখন এখানে আমি এক চামচের মতো লবণ দিয়ে দিব। তারপর লাগলে আমি পরে আবার একটু লবণ দিব, বাট এখন আমি এক চামচের মতোই লবণ দিচ্ছি। এখন এটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে আমি স্বাদ মতন লবণটা দিয়ে এখন একটু নাড়াচাড়া করে একটু পানি দিয়ে দিচ্ছি। আমি কেটেলের মধ্যে পানি গরম করে রেখেছিলাম, সেখান থেকে আমি একটু পানি দিয়েছি। তারপরে সেখানে আমি আদা রসুনের পেস্ট যে রেডিমেড পাওয়া যায় সেটা আমি এক টেবিল চামচের মতো দিয়েছি। আর এক টেবিল চামচ করে আমি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। সাথে আমি এক টেবিল চামচ জিরা আর এক টেবিল চামচ আপনার গরম মশলার পাউডার দিয়ে দিব। দিয়ে এটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নিব। সুন্দরভাবে কষিয়ে নিয়ে আমি যে স্কিনগুলো, চামড়াগুলো রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমি ছোট ছোট করে কেটে পরিষ্কার করে নিয়েছিলাম। সো এগুলাকে আমি সুন্দরভাবে না কষিয়ে নিচ্ছি ঢেকে। আমার হাতের কাছে বসে এই ঢাকনাটাই ছিল, সো এটা দিয়ে ঢেকে দিয়েছি। পরে যখন বড়টা লাগবে তখন দিব, আপাতত এটা দিয়ে করছিলাম। তো এটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। আমি কিন্তু এখানে আর কোনো পানি দিইনি, যে মশলা কষানোর জন্য যে পানি দিয়েছিলাম সেটুকুই, সেটার মধ্যে দিয়ে আমি ভালো করে চিকেনের স্কিনগুলোকে আমি ভুনিয়ে নিচ্ছি। এটাকে ভুনিয়ে নেওয়ার পরে আমি ভেজে রাখা যে পেঁয়া কি আলু আর বেগুন ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। আর আমি একটু হাফ কামরাঙ্গা মরিচ আমরা বলি বা অনেকে বলে নাঙ্গা মরিচ, সে সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি একটু ঢেকে সুন্দরভাবে কষিয়ে নিব। আপনারা কখনো এভাবে চিকেন স্কিন খেয়েছেন কিনা জানি না, যদি খেয়ে থাকেন আমাকে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন তবে তাহলে এভাবে রান্না করে দেখবেন, অসম্ভব মজা লাগে, খুবই টেস্টি হয়। এটা আপনি ভাত দিয়ে, রুটি দিয়ে আপনি খেতে পারবেন, ব্রেড দিয়েও খেতে পারবেন। যাই হোক, যখন একটু কষানো হয়ে গেছে তখন আমি এখানে আমার করে রাখা গরম পানি দিয়ে দিয়েছি। সো আমি অনেক বেশি দেই নাই, কারণ আলু বেগুন তো এমনি ভাজা ছিল, স্কিন হতে তো সময়ও লাগে না। তাই আমি জাস্ট সমান সমান করে তরকারি সমান সমান করে আমি পানি দিয়েছি। তো যাই হোক, আমার লবণ চেক করার পরে মনে হয়েছিল যে আর একটু লবণ লাগবে, তাই আমি একটু লবণ দিয়ে দিয়েছি। লবণ ঝাল অবশ্যই আপনাদের স্বাদ মতো করে দিবেন, তবে এগুলো অবশ্য একটু হালকা হালকা ঝাল না হলে ভালো লাগে না, তাই একটু কারণ না হলে একটু হালকা মিষ্টি মিষ্টি লাগে। যাই হোক, যখন একটু হয়ে আসছে আমি তখন কিছু কাঁচামরিচ এগুলো ফেলে দিই, আমি আস্তা কাঁচামরিচ আর কিছু ধনিয়া পাতা কুচি করে রেখেছিলাম, মানে একদম কুচি কুচি করিনি, জাস্ট এমনি একটু ছিঁড়ে কুচি করে রেখেছিলাম, সেগুলো আমি এখন দিয়ে দিয়েছি। দিয়ে আমি হাই হিটেই কিন্তু আমি রান্না করছি, আমি কিন্তু মিডিয়াম নেইনি, হাই হিটেই রান্না করছি। কারণ এগুলাতে বেশি যদি আগুনটা কমিয়ে দিয়ে রান্না করেন তাহলে একদম বেশি নরম হয়ে যায় আলু আর বেগুন, সেটা খেতে তখন ভালো লাগে না। তো হাই হিটে রান্না করবেন। আমি অবশ্য অফ ক্যামেরায় কিছুক্ষণ পরে পরে ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম যাতে নিচ দিয়ে লেগে না যায়। তা আমারটা দেখেন আমার একদম কষে আসছে। এখন কিন্তু আমি ঢাকনা ছাড়াই এটাকে আমি আরও দুই তিন মিনিট রান্না করব। আপনারা দেখবেন আমি কিন্তু একদম হালকা জলের মতো রাখবো। আর স্কিন থেকেও মোটামুটি একটু তেল আসছে, কারণ আমি আপনাদের বলেছিলাম যে একটু তেল কম দিতে, কারণ স্কিন থেকে যে চিকেনের ফ্যাটটা থাকে সেটা আছে। এটা ফাইনাল লুকস দেখতে পাচ্ছেন, খেতে অসম্ভব মজা লাগে। যদি আপনাদের ভিডিও ভালো লাগে, আমার ভিডিও ভালো লাগলে লাইকস কমেন্টস করবেন, ফ্যামিলির সাথে ফ্রেন্ডদের সাথে শেয়ার করে নেবেন। ভালো থাকবেন আপনারা সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।